হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে সাতটা। দেখতেই পাচ্ছ ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো ছেলে তো সকাল থেকে উঠে কান্নাকাটি, স্কুলে যাব না মা, প্রতিদিন মা আমি স্কুলে যাব না।
Bye bye, টাটা।
চলো চলো চলো, আচ্ছা চলো চলো।
চলো চলো যাচ্ছি, চলো। আচ্ছা একটু যাও।
ছেলেকে দিয়ে এসে উঠোন ঝাড় দিয়ে ড্রেসটা চেঞ্জ করলাম। তারপর মার জন্য একটু ওটসের খিচুড়ি বানালাম আর ডিম সেদ্ধ বসিয়েছি। আর মার জন্য এখনই রক্ত নিতে আসবে, একটু কিছু টেস্ট দিয়েছে। এই যে মাকে রক্ত নিতে এসছে কাকু। ও কাকু, এর সাথে সুগারের রিপোর্টও ছিল তাই না?
হুম। সুগার, সুগারের H B one C, C B C.
আমি বলেছিলাম যে না হলে আলাদা করে সুগারের রিপোর্টটা করাতে আবার।
ছটা, ছটার পরে।
এবার খাবো চা। চাটা খেতে একটু লেটই হয়ে গেল, কারণ কাকু আবার রক্ত নিয়ে গেল, মা তো কিছু খাবে না। চা খেয়েই তার একটু কিছুক্ষণ পরে মাকে দিয়ে দিয়েছি ম্যাগি। দিয়ে এখন এই বেড কভারগুলো চেঞ্জ করব, কারণ মা সেই এসছে সেই থেকে এগুলো পাতা রয়েছে, এগুলো চেঞ্জ করে মাকে আজকে একটু শ্যাম্পু করাবো, কারণ মা অনেক দিন স্নান করে না। এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে নিই, তারপরে ওই ঘরে মাকে মানে বিছানার ওপরে শুইয়ে তারপরে মাথাটা শ্যাম্পু করিয়ে তারপরে বেড কভারটা চেঞ্জ করবো, নাহলে তো বিছানার চাদরটা ভিজে যাবে। ওর জন্য মাকে বললাম যে একটুখানি অপেক্ষা করো তুমি, একটুখানি শোও। মাকে ওই ঘরে শুইয়ে দিয়ে এসেছি। আর তারপরে এই ঘরটা চেঞ্জ করে নিয়ে এই ঘরটা একদম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে মাকে মাথাটা শ্যাম্পু করিয়ে ওই ঘরে বেড কভারটা চেঞ্জ করব, তারপরে ঘর মুছবো, নাহলে জল টল পড়বে। আর তার আগে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নেব, নাহলে খেতে খেতে মানে সব সেরে যদি খেতে যাই তাহলে লেট হয়ে যাবে।
হুম, আচ্ছা অল্প মাঝখান থেকে।
তার মধ্যে আবার ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া রয়েছে। দেখি অরিন্দমকে ফোন করি, অরিন্দম যদি এনে দেয় ছেলেকে তাহলে আমি আর যাবো না, নাহলে আবার আমাকে আনতে যেতে হবে। ছেলে বাড়িতে ঢোকার আগে সমস্তটা কমপ্লিট করবো এটাই ভেবেছি। আর মার জন্য একটু গরম জল করলাম। আর গিজারের জল যদি নিই তাহলে মা বলে বাথরুমের জল ঘরে নেব না, এই সমস্ত সমস্যা বুঝলে, ওর জন্য জলটা গরম করলাম।
প্রবলেম
লাইটটা জ্বালানো ছিল না।
ও তো আমি জ্বালিয়ে দিলাম।
হ্যাঁ চলো। বালিশ লাগবে? বালিশে বালিশে শুতে হবে? তাহলে বালিশের ওপর দিয়ে পেতে দেবো তো, তাই না? নাহলে তো বালিশটা ভিজে যাবে। নাও শো এবার, এরকম থাক বলবো না।
হুম
শো। শ্যাম্পু শ্যাম্পু আছে না?
হুম, শ্যাম্পু আনিসনি?
হ্যাঁ নিয়ে আসি আমি। মা শুক, এখানটা আবার পড়ে না যায়, শুয়ে নিক আগে।
এখানেও তো
হ্যাঁ দেবো। আর একটু, আর একটু এদিকে।
আর একটু উপর দিকে, উপর দিকে ওঠো মা,
হ্যাঁ,
আর একটু ওঠো।
নাহলে তো হবে না। না,
পুরো মানে মাথাটা পুরো সরিয়ে দিতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ, হবে কি এক প্যাকেটে যা আঠা হয়েছে?
কেন আরো আঠা, আরো আছে তো,
সে তো আছে।
প্রচন্ড আঠা হয়েছে।
এবার অফ করে রাখ, মানে যখন আবার জল দিয়ে ধোয়াবো তখন করবি। আর এখন করতে হবে না। প্রায় কুড়ি দিন পরে আজকে মাকে শ্যাম্পু করিয়ে দিচ্ছি। আর গায়ে তো স্নান করছে, সেই কোনো রকম একটুখানি গা মুছিয়ে দিচ্ছি হয়তো এরকম, বা হাত পাটা মুছিয়ে দিচ্ছি, হাত পাটার মধ্যে একটু জল দিয়ে, মানে গলার এখানে তো অপারেশন হয়েছে, এখানে তো জল লাগানোই যাবে না, তো সেই কারণে মা একা একা স্নান করতেও ভয় পাচ্ছে। তো আমি বলছি তাহলে এইভাবে তোমাকে মাথাটা শ্যাম্পু করিয়ে দিই, নাহলে মাথাটা ভীষণ চুলকাচ্ছিলো। তো দেখো মাকে স্নান করিয়ে বাইরে বসালাম, এইদিকে বেড কভারও চেঞ্জ হয়ে গেছে। আর আমি আর পারিনি মানে সমস্তটা কুলিয়ে উঠতে, এগারোটার মধ্যে ছেলে চলে এসছে, ছেলেকে খাইয়ে তারপরে এখন ঘরটা মুছছি। আর ওইদিকে বুনু রান্না বান্না করছে, আর রান্না বান্না করছে। আমি বললাম বুনু তোকে দেখাবো তুই যে রান্না বান্না করছিস? বলছে না না আমাকে একদম দেখাবি না। মানে ও ক্যামেরার সামনে আসতে এত লজ্জা পায় কি বলবো, মানে সাজুগুজু করবে তারপরে ক্যামেরার সামনে আসবে ঠিক আছে, কিন্তু ওই যে সব সময় যেইভাবে থাকে ওইভাবে ও একদম মুখটা দেখাতে পছন্দ করে না। কিন্তু আমার তো এটা daily রুটিন, আমার তো শেয়ার করতেই হবে, যেইভাবে ভূত পেতনি যেরমই থাকি দেখাতেই হবে, এরম একটা ব্যাপার। কারণ daily ব্লগ যারা আমরা করি আমরা যেভাবেই থাকি সেভাবেই দেখাই, তাই না বলো? এটা তো আমাদের প্রতিদিনের রুটিন, প্রতিদিন তো সকালবেলা উঠে আর মেকআপ ঠুসতে বসতে পারবো না, তো সেই কারণে এইভাবে দেখাতেই হবে, কিছু করার নেই। কিন্তু বুনু বলছে না দিদি আমাকে এইভাবে দেখাবি না, একদম পাগলির মতো লাগছে। তো ওইদিকে বাবু মাছ এনেছে, মাছের ঝোল ভাত করছে, শুধু এই দিয়েই হয়ে যাবে। আর বাবুও চলে এসছে, বাবু বাইরের দিকে ওই পাপোশ টাপোশ এগুলো ধুচ্ছে। এই যে পাপোশ টাপোশ এগুলো ধুয়ে বাবু বলছে আমিই করতাম, বাবু বলছে যে দে তুই তো এত কিছু করছিস আমি এগুলো একটু করে হেল্প করি, ওর জন্য বাবু এগুলো সার্ফে কেচে দিল।
ও থাক সোনা, হ্যাঁ সুসু করেছিল। হ্যাঁ না ধোয়া।
আজকে সকাল থেকে উঠোনটাও ঝাড় দেওয়া হয়নি, আর আমার কষ্ট হবে বলে বাবু সেই সকাল থেকে বলে গেছে যে আজকে এগুলো করবি, আজকে আর একদম উঠোন টুঠোন ঝাড় দিতে যাবি না, এসে আমি পরিষ্কার করব। এমনি উঠোন পরিষ্কারই ছিল, তেমন একটা পাতাপুতি পড়েছিল না, কিন্তু প্রতিদিনের উঠোন না ঝাড় না দিলে না ঠিক ভালো লাগে না। তো ওর জন্য বাবু বললো যে ঠিক আছে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তোকে আর নামতে হবে না, কারণ ঝাড় দিলে আবার এখন ওই মানে জামা কাপড় চেঞ্জ করতে হবে, নাহলে মা বকা দেবে। তো ওই কারণে এখন বাবুই ঝাড়টা দিয়ে দিল।
হ্যাঁ
আর আমি এইদিকে এই যে দেখো বাবু হেয়ার কালার করেছে, করে দিলাম।
তো একটুখানি বেঁচেছে, আমার একটুখানি সামনে বুড়ি বুড়ি হয়ে গেছি, ওটা বুনু করে দিচ্ছে আমাকে। কলিতে করে দিচ্ছিস কেন? কলিতেও কলিতেও
হুম, তাহলে সাদা হয়ে গেছে।
দেখো বয়স হয়ে গেল, বয়স হয়ে গেল আমার,
শুধু তোর কেন,
বুড়ি হয়ে গেলাম।
সবারই বয়স হয়ে যাবে একদিন।
এই যে দেখো খাবার মনে হচ্ছে না খাবার।
হ্যাঁ, আমলা চাটনি, আমলার চাটনি, আমলা কালার।
আর ওইদিকে আর দিস না, ওইদিকে আর নেই, এখানটা দিয়ে দিই পাশটায়।
দাঁড়া, এখানটা একটু ভালো করে ইয়ে করি।
এটা আমার সেই কলেজ টাইম থেকে ওখানে মনে হয় সেই সাত আটটা চুল পাকা, সেই থেকে এখন সাত আটটা থেকে দশ বারোটা হয়ে গেছে, এদিকে দশ বারোটা এদিকে দশ বারোটা, তিরিশ বছর পেরিয়ে গেছে, আর কত কালো থাকবে চুল। তারপরে তেল দিই না কিছু না।
মেকআপ কমপ্লিট দে। এ মা,
মেকআপ দেখিয়ে দেবো কিন্তু বাবা, দুষ্টুমি করিস না। চল দুজন মেয়ের কাছে যাই। দাদাইকে টাটা করো।
টাটা টাটা
টাটা। হ্যাঁ আসো।
টাটা। আসার সময় লেজ নিয়ে আসবা, আর অন্য কিছু না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবু তো বেরিয়ে গেল। এখন বুনু ফল কাটতে বসেছে ছেলে আর মার জন্য, ছেলে আর মা খাবে। আর আমার তো ফল টল কিছু খাওয়াই বারণ, কারণ টক খেতে পারবো না, এদিকে মিষ্টি খেতে পারবো না। এইখান থেকে বুনু যদি একটু খাই খাবে, আর মা আর মা বলছি হ্যাঁ মা আর ছেলে খাবে। আর এদিকে ওই বাড়ি থেকে শাশুড়ি মা দুধ পাঠিয়েছে, এটা দিয়ে টক দই পাতবো ভাবছি। তো এখন ঢেলে রাখি, ঢেলে একটু জ্বালিয়ে রাখি, তারপরে এসে দেখবো রাতে কি হয়। এসে বলতে এখন মাকে নিয়ে আবার যাব মার ওই ড্রেসিং করাতে, তো ওই দিকেই তো যাবো, মানে শ্বশুরবাড়ির ওইদিকে।
কিউই ভালো বাবা ড্রাগনের থেকে,
তো বুনুকে আর ছেলেকে ওই বাড়িতে রেখে যাব।
আমার ভালো লাগে না, তার জন্য বললাম।
আজকে গান শেখানো আছে, গান শেখানোর ডেট, তারপরে ওখান থেকে গান শিখিয়ে তারপরে একবারে রাত্রিবেলা ফিরবো বাড়িতে। তো ওই যে দুধটা জ্বালিয়ে নিই আগে, তারপরে ওই ঝাঁঝরি দিয়ে ঢেকে রেখে তারপরে যাব। রাতের বেলায় এসে ওই শোয়ার সময় দই পাতবো। তো চলো এখন আবার রেডি হব, রেডি হয়ে বেরোবো। কোথায় যাচ্ছ বাবা? বাবান কোথায় যাচ্ছ?
হাঁকে দে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
মা বাড়ি যাচ্ছি, তুমি ওঠো না।
বলছে মাম বাড়ি। ও বালিশটা নিয়ে আসবো? এখন যাচ্ছি ওই বাড়িতে, এই তো উঠবো। হ্যাঁ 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 নাও,
নাম
বিরিয়ানির দোকান,
তুমি হচ্ছে নামো।
হ্যালো, এটা কি?
হ্যাঁ হ্যাঁ যাও, আর ব্যাগ নেই তো?
বিরিয়ানির দোকান বন্ধ করে দিয়েছে, চললো না কেন?
আচ্ছা ঠিক আছে, মামামের হাত ধরে যা বাবা।
ঠিক আছে,
এ বোনো জেঠিকে বল আমরা একবারে ডাক্তার দেখিয়ে আসছি।
যাবো।
টাটা। চলে এসছি। প্রতিদিনের রুটিন প্রতিদিনই আনতে হয় মাকে। আমাদের বাড়ি থেকে আধ ঘন্টার পথ, তো আসতে ভীষণই মানে রাস্তাটা ভীষণই ভাঙাচোরা, ভীষণই কষ্ট হয়, মারও কষ্ট হয়, আমারও পেটে ভীষণ কষ্ট হয়। তো যাই হোক চলো, মার এখন ড্রেসিংটা হোক, তারপরে বাড়িতে যাব। মার ভীষণ ভয় লাগছে, কষ্ট হয়, ব্যথা লাগে তো। চলো আজকের মতো এখানেই টাটা।